আমাদের এই দাবি দাবা নিত্য নতুন কিছু নয়। আমরা দীর্ঘদিন ধরে ওয়াই চ্যানেলে রাত এবং দিন কাটাচ্ছি এবং দীর্ঘদিন ধরে আমাদের প্রতিবাদ আশা করি আপনারা সুস্পষ্টভাবে জানতে পেরেছেন। তবু আজকে আমরা বলছি, আমরা 2016 সালের এসএলএসটি যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় যোগ্য শিক্ষক আজকে আমরা সকলে এখানে সমবেত হয়েছি এবং এই একটাই কারণ, যেন যোগ্য শিক্ষকদের সঠিক তথ্য দিয়ে সুপ্রিম কোর্টে এসএসসি কমিশন যিনি চেয়ারম্যান আছেন তিনি আমাদের সহযোগিতা করেন এবং আপনাদের মাধ্যমে আমাদের মাননীয়া তার কাছেও মানে আমরা বারবার আবেদন নিবেদন করে চলেছি, কিন্তু তিনি এ বিষয়ে কোনো প্রকার এখনও পর্যন্ত কোনো কথা বলেননি। তো আজকে আমাদের এই শেষ সময়, কারণ আগামী দিন আমাদের সুপ্রিম কোর্টে যে হিয়ারিং হতে চলেছে 27 তারিখে, সেটা কি হতে চলেছে আমরা কিন্তু কেউ জানি না। আমরা মানে এসএসসি কমিশনের প্রতিটি পর্যায়ে পরীক্ষা দিয়ে আপনি রিটেন, ইন্টারভিউ, ভেরিফিকেশান, একাধিকবার ভেরিফিকেশান করে আমরা কিন্তু নিযুক্ত ক্যান্ডিডেট। এবং সিবিআইতে যে 17টি ধারা নিযুক্ত করা হয়েছিল যারা কিনা প্যানেলের বাইরে গেছে, আমরা কিন্তু তার আওতার মধ্যে পড়ছি না। আমরা কিন্তু সম্পূর্ণ মানে গ্রহণযোগ্য বৈধ শিক্ষক এবং পরীক্ষা দেওয়ার মাধ্যমে যোগ্য শিক্ষক। শুধু আমি নয়, আমার মতো 15,000 শিক্ষক আছেন। আমি তাদের প্রতিনিধি হয়ে মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে, মাননীয় দিদির কাছে, পর্ষদের কাছে মানে বিনীতভাবে, বিনম্রভাবে শেষ সময়ের আবেদন নিবেদন করছি যে বিষয়টি আপনার হস্তক্ষেপ করুন এবং আপনারা সঠিক তথ্য দিয়ে 15,000 শিক্ষককে, শুধু 15,000 শিক্ষক না, আমি মনে করি এই যোগ্য শিক্ষক যোগ্য স্থানে গেলে হয়তো শিক্ষক সমাজ তথা আমাদের একটা সভ্য সমাজ আবার সঠিক দিশা পাবে, শিক্ষা ব্যবস্থা সঠিক থাকবে এবং সেখানে ছাত্রছাত্রীরাও আজকে বিভিন্ন স্কুলে যে যেমন খুশি সাজো, সেখানে ছাত্রছাত্রীরা এই শিক্ষকদের প্লে কার্ড নিয়ে আন্দোলন করছে। তারা দেখছে আমরা পড়াশোনাও করে আমরা হয়তো আবার আমাদের চাকরি হারাতে পারে, আমরা কিন্তু সঠিক দিশা দেখাতে পারছি না। যেখানে ছাত্রছাত্রীদের আমরা মূল স্রোতে নিয়ে যাওয়ার কথা বলি যে ভালো করে পড়াশোনা করো, তোমরা একটা সুন্দর ভবিষ্যৎ পাবে, আমরা কিন্তু সেই কথাটা জোর গলায় বলতে পারছি না। কারণ তারাই বলছে, স্যার আপনারাই রাস্তায় মাটিতে ধুলাধুলি গড়াগড়ি খাচ্ছেন, তাহলে আমাদের কি হতে পারে? আমার মনে হয় এই ব্যবস্থাটা যদি মাননীয় দিদি দেখেন, এসএসসি চেয়ারম্যান দেখেন, পর্ষদ দেখেন, সবাই মিলে সঠিক তথ্য দেয়, সুপ্রিম কোর্টে সঠিক বিচার পায়, তাহলে নিঃসন্দেহে আমরা আবার সঠিক আলো পাবো এবং সমাজের মূল স্রোতে আমরা ফিরে আসতে পারব।